আসসালামু আলাইকুম। কিছুদিন আগে ফেসবুকে একটি পোস্ট ভাইরাল হয়েছিল। এক শ্রেণী বলছিল যে যদি আপনার সামর্থ্য থাকে সেটা ছোট্ট একটি বাড়ি বা ফ্ল্যাট কিনে হলেও শহরে থাকা উচিত, কারণ গ্রামের মানুষ অনেক বেশি জটিল, কুটিল, নানান নানান কিছু নেগেটিভ দিক। আর এক শ্রেণী বলছিল যে না, সামর্থ্য থাকলে হাসি, আনন্দ, দুঃখ, কষ্ট যাই থাকুক গ্রামে থাকা উচিত, কারণ গ্রামে অনেক বেশি শান্তি। আমার জীবনে সিংহভাগ সময় কেটেছে শহরে, এখন কিছুদিন হলো গ্রামের সাথে। তো এখানে আমি জানি না যে কোন ব্যাপারটা বলবো, তবে আমার অনুভূতির কিছু ব্যাপার শেয়ার করি। কয়েকদিন আগে কচুর লতি নিয়ে একটি ব্যাপার বলেছিলাম। আজকে আমি এখন দাঁড়িয়ে আছি কুমড়া, মানে মিষ্টি কুমড়ার মাচার কাছে। এখানে এসে একই রিয়েলাইজেশন হলো যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে কুমড়া শাক বা কুমড়া পাতা, মানে মিষ্টি কুমড়া পাতা। এটা এক এক এলাকায় এক এক নামে বলে, বাট আমরা যে ভাষায় বলি সেটা হচ্ছে মিষ্টি কুমড়া, বইয়ের ভাষাও বোধ হয় তাই। এখন এখানে এই একটি কুমড়া গাছ থেকে আমরা কত রকম সবজি পাই। একটা ব্যাপার দেখি, এই যে মানে এটাকে আমরা বলি লোকাল ভাষায় ডগা, মানে মিষ্টি কুমড়ার ডগা, মানে ডগা মানে এই যে নরম অংশটা, এটা কিন্তু খেতে অনেক মজা। তো নানানভাবে এটাকে খাওয়া যায়। তো আমরা প্রথমে এটা একটা শাক হিসেবে খেতে পারি। এরপরে এর থেকে যে কুমড়াটা বের হয়, সেই কুমড়াটা হচ্ছে কাঁচা অবস্থায়, মানে যখন ছোট থাকে, মানে সবুজ কালারটা থাকে, যেমন আমি দেখাই এখানে যে এই যে দেখা যাচ্ছে না, এইটা যখন এই কালারটা থাকে অর্থাৎ সবুজ, এটা কাঁচা অবস্থায়, এই অবস্থায়ও কিন্তু তরকারি করে খাওয়া যায়। এটাও কিন্তু খুবই মজা, মানে আমার কাছে তো ভীষণ ভালো লাগে। এরপরে এটা যখন আবার পেকে যায়, তার মানে কালারটা যখন একটু হলুদ হলুদ কালার চলে আসে, এখানে একটা আছে সেটাও দেখাই। ও, হলুদ কালারটাও পেয়ে গিয়েছি, এই যে। হ্যাঁ, তো এটা এই অবস্থা হচ্ছে কি পাকা অবস্থায়, অর্থাৎ তার মানে কি দাঁড়ালো যে এই শাক আমি এখন কাটবো এটা, তো এটা হচ্ছে কাঁচা অবস্থা, এটা হচ্ছে আমরা শাক হিসেবে নিলাম। আবার কাঁচা অবস্থায় মিষ্টি কুমড়া, আবার পাকা অবস্থায় মিষ্টি কুমড়া। তারপর আরেকটা মজার বিষয় হচ্ছে এটার যে ফুল আছে, আমি আজকে সকালে এটার ফুলটা ভর্তা বানিয়েছি। তো এই ফুলটাও কিন্তু হচ্ছে, আমি একটু দেখাই, হ্যাঁ একটা ফুল একটু চেষ্টা করি তুলে নিয়ে আসা। অবশ্য সকালে সবগুলো নিয়ে গিয়েছি, যার জন্য হাতের কাছে যেগুলো সেগুলো এই মুহূর্তে না নেই, শেষ হয়ে গিয়েছে। কাছে যাই আমি, এই একটা, ওটা নিয়ে আসতে ব্যর্থ হলাম। এই যে ফুল, এটাকেও কিন্তু নানানভাবে খাওয়া যায়, অর্থাৎ ভর্তা করে খাওয়া যায়। আবার এটা দিয়ে অনেকে যেমন বেগুন দিয়ে বেগুনি বানায়, এরকম বেসন দিয়ে ভেজেও খাওয়া যায়, অনেকভাবে খাওয়া যায়। তার মানে দেখেন, শাক, ডাঁটা, ডগা, কাঁচা কুমড়া, <laughs> পাকা কুমড়া, ফুলের ভর্তা, কত একটা গাছ থেকে কতভাবে আমরা সবজি হিসেবে খেতে পারি। এখানে কয়টা গাছ আছে? মনে হয় 3-4টা, এই একটা একটা একটা, 3-4টা, হ্যাঁ দেখা যাচ্ছে। এই 3-4টাতে যে পরিমাণ কুমড়া দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মাশাআল্লাহ, রিজিক মানে কি বলবো। এই যে একটা ডগা, ভাবুন তো, নিজের হাতে এই যে কেটে তারপরে এটাকে এখন তাজা তাজা রান্না করা, যে কোনো কিছু দিয়ে, এটা যে কতটুকু টেস্ট সেটা কিন্তু আসলে না খেলে বোঝা যাবে না। আমি যেমন আজকে সকালে একটু সবজি খিচুড়ি রান্না করেছি, তো খিচুড়িটা বসিয়ে দিয়ে তারপরে বাইরে বের হলাম এই এরিয়াটাতে। এরপরে কয়েকটা এই কুমড়ো পাতা নিলাম, তারপরে কিছু টমেটো, কাঁচা টমেটো নিলাম, নানান রকম সবজি নিয়ে একদম তাজা তাজা রান্না করলাম। মাশাআল্লাহ, এটা টেস্ট কিন্তু অন্যরকম। তো এভাবে এই আমি ওই দিন বলেছিলাম যে এক কচু থেকে 5 রকমের সবজি হয়, এক মিষ্টি কুমড়া থেকেও কিন্তু 5 রকমের হচ্ছে। পাতা, ডাঁটা, কাঁচা কুমড়া, পাকা কুমড়া, ফুল, কত কিছু হচ্ছে। এই যে ব্যাপারটা, তো গ্রামে থাকলে এই শান্তিটা, এটা শহরের জীবনে বোধহয় কখনো পসিবল না। অনেক হয়তো বলবেন যে এখন নিজে আপনি একটু গ্রামীণ লাইফে গিয়েছেন তাই এভাবে বলছেন। যেটা যেখানকার শহরের অনেক সুবিধা আছে, অস্বীকার করছি না, বাট শান্তি বা প্রশান্তি এটা যদি বলি তাহলে কিন্তু এটা মনে হয় আমার কাছে এখন ফিল হচ্ছে, কম্পেয়ার করতে পারছি এখন যে গ্রামের শান্তিটা আসলেই প্রশান্তিময়, যেটাকে আমরা বলতে পারি স্বস্তির একটা ব্যাপার। সেই স্বস্তিটা আসলে গ্রামে আছে। শহর একটু কিছুটা রোবোটিক, যান্ত্রিক জীবন। তারপরেও আল্লাহ যার রিজিক যেখানে রেখেছে আমরা তো সেখানেই থাকবো, তার বাইরে যাওয়া যাবে না, চেষ্টাটা একটা ব্যাপার। তো আলহামদুলিল্লাহ, আমাকে যদি এখন ফাইনালি জিজ্ঞেস করেন, আমি আসলে তুলনামূলক গ্রামের এই লাইফটাতে অনেক বেশি শান্তি পাচ্ছি, অনেক বেশি স্বস্তি পাচ্ছি, অনেক বেশি আরামদায়ক। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি। দোয়া করবেন আমাদের জন্য। আমরা চাইলে এভাবে ঘরের কোনায় দু চারটা কুমড়োর, মিষ্টি কুমড়োর বীজ রেখে তার থেকে আল্লাহ যদি গাছ দেয়, এভাবে এত এত শাকসবজি এগুলো কিন্তু আমরা খেতে পারি এবং এর মাধ্যমেও সংসার খরচ আমরা বাঁচাতে পারি। সো একটু নরম আছে। এটাই আজকে বলার ছিল। নিজের কাছে অনেক ভালো লাগে, তাই একটু গ্রামীণ ব্যাপারগুলো তুলে ধরার চেষ্টা করি। তো দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।